এ বেটা, তুই ইংলিশে রাইট করতে পারিস না? ইংলিশে রাইট কর, ফার্স্ট লিখতে পারবি।
পৃথিবীর বুকে বাংলা ভাষার জন্য এত লোক শহীদ হলো, এত কিছু হলো, তুই কি ভুলে গেছিস?
না বেটা, তুই মডার্ন হতে পারলি না।
তুই কিন্তু বাংলা ভাষাকে অপমান করতেছিস।
কিসের অপমান তোর মাতৃভাষাকে?
না, তুই অনেক অপমান করতেছিস।
না, কোনো অপমান করিনি আমি।
না না, এটা ঠিক হয় না,
না, আমি কোনো অপমানই করিনি। তর্ক করতে হবে না।
তুমি বাংলা ভাষাকে এত ভালোবাসো, তুমি বাংলাদেশের গর্ব। আসো, আমার পক্ষে আসো।
দেখ দেখ, ওরা এত বড় কোম্পানি, ওরা জিনিসটা বাংলায় ছাপাইছে, কিন্তু ইংরেজিতে লিখতে পারে। মূর্খ জাতি একটা।
ওরা আসলে মূর্খ না, ওরা যদি মূর্খ হইতো বাংলা ভাষার সঠিক বানান লিখছে। ওরা আসলে বাংলা ভাষার মর্যাদা দিতেছে। চল।
একটা গরু রচনা লেখা তো।
বাংলা গরু রচনা, এটা কোনো ব্যাপার হলো? ইংরেজি হলেই কথা ছিল।
এই হলো আমাদের বাংলা ভাষার অবস্থা। তোমরা ইংরেজি নিয়ে পড়ে আছো, অথচ বাংলা ভাষাকে ভুলে যাচ্ছ।
আচ্ছা, তুমি 21শে ফেব্রুয়ারি সম্পর্কে একটা বাংলায় অ্যাসাইনমেন্ট তৈরি করো।
স্যার, বাংলাতে পারবো না, ইংলিশে দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, করো। বাংলা শিখে আর কি হবে?
আপনি কি কইলেন স্যার? এটা কোনো কথা হইলো? শোনেন একটু কথা কই আমেরে, যে বেটারা প্রকৃত শিক্ষক, হ্যাঁ গো প্রধান কামই হলো যারা বোঝে না হ্যাঁ ঠিকঠাক ভাবে বোঝানো, আর ঠিকভাবে যদি বুঝাইতে পারে তাহলে আন্তর্জাতিক মাতৃভাষার মান রক্ষা পাবে, বুঝলেন?
বলার কিছু নেই। আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমরা বাংলাদেশি, আমরা সার্থক যে বাংলাদেশে জন্মগ্রহণ করেছি।
কিন্তু আজকে ঘরে ঘরে পড়াবান এরা ইংলিশে কথা কয়, এরা বাংলা ভাষা এই বাংলাদেশে জন্মগ্রহণ করে মোগল পোলাবানেরা ইংলিশে ভুলে দিমারে।
বাংলা ভাষার ব্যবহার আমরা সব সময় করব। সকল প্রতিষ্ঠানে বাংলা ভাষা আজীবন চালু থাকুক, এ বলে আমার বক্তব্য শেষ করছি।